আপনি কি জানেন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট এখন পরিণত হয়েছে এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে রেড সি অর্থাৎ দহিত সাগর যেখানে প্রতিদিন হাজার হাজার কার্গোশিপ চলাচল করে এখন হামলার মুখে আজকের ভিডিওতে আমরা জানব কেন এই সংকট শুরু হলো এর ইতিহাস কী এবং কিভাবে এটি পুরো বিশ্ব অর্থনীতিকে বদলে দিচ্ছে সাগর বিশ্বের অন্যতম ব্যস্ততম সামুদ্রিক পথ এই রুট দিয়েই পণ্যবাহী জাহাজগুলো ইউরোপ থেকে এশিয়া কিংবা এশিয়া থেকে আফ্রিকা ও ইউরোপে যায় বিশেষ করে খাল এই রুটের মেরুদণ্ড যা বিশ্ববাণিজ্যের প্রায় বারো শতাংশ নিয়ন্ত্রণ করে যদি এই পথ বিপর্যস্ত হয় তাহলে জাহাজগুলোকে আফ্রিকা ঘুরে যেতে হয় এতে সময় ও খরচ দুই অনেক বাড়ে বর্তমান সংকটের মূল কারণ ইরান সমর্থিত ইয়েমেনের হুথিবিদ্রোহীরা সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে তারা এই হামলাগুলো মূলত রেডসির বেব এল মানডেব এবং আশেপাশের অঞ্চলে ঘটছে এই হামলার ফলে বহু আন্তর্জাতিক কোম্পানি রেড সি বাদ দিয়ে আফ্রিকার চারপাশ দিয়ে পণ্য পরিবহন করছে ফলে পণ্য পৌঁছাতে সময় বেশি লাগছে খরচ বেড়েছে এবং জ্বালানির দামও বাড়ছে বিশেষজ্ঞদের মতে এই সংকট চলতে থাকলে বিশ্বজুড়ে পণ্যের দাম বাড়বে সরবরাহ ব্যবস্থা ধীর হবে এমনকি একটি মিনি বৈশ্বিক মন্দার সম্ভাবনাও তৈরি হচ্ছে তবে এটাই প্রথম নয় ইতিহাসে এরকম নৌসংকট বহুবার ঘটেছে উনিশশো সালে সুয়েজ সংকটের কথা মনে আছে নিশ্চয়ই আপনাদের তখনও এক রাজনৈতিক সংঘাত বিশ্ব বাণিজ্যকে স্থবির করে দিয়েছিল এছাড়া উনিশশো সালের আরব ইসরায়েল যুদ্ধেও এই রুট ছিল উত্তপ্ত রেডসি সবসময় ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শুধু বাণিজ্যের জন্য নয় সামরিক ও রাজনৈতিক প্রভাবের দিক থেকেও যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই নৌসেনা পাঠিয়েছে এই হামলা ঠেকাতে চীন যাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এই অঞ্চল ঘিরে আবর্তিত তারাও নীরব নয় রাশিয়া ও ইরান পরিস্থিতি কাজে লাগিয়ে নিজেদের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে অর্থাৎ এটা শুধু একটি আঞ্চলিক সমস্যা নয় বরং বড় পরাশক্তিগুলোর মধ্যকার এক নতুন ঠান্ডা লড়াই গ্রেসির এই সংকট শুধু সমুদ্রের কোনো একটি অঞ্চলের সমস্যা নয় এটি বিশ্ব অর্থনীতির হৃদস্পন্দনে আঘাত হানছে আমরা সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর প্রভাব টের পাচ্ছি এবং পাব এই সংকট যদি দ্রুত সমাধান না হয় তাহলে সামনে অপেক্ষা করছে আরেকটি বৈশ্বিক অর্থনৈতিক বিপর্যয় তাই চোখ রাখুন এই সংকটে কারণ এই একটি রুটি বদলে দিতে পারে গোটা বিশ্বের ভবিষ্যৎ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন পৃথিবীর পথেকে ইতিহাস ও ভূ গভীরে যেতে আমাদের সঙ্গেই থাকুন পৃথিবীর পথে বিশ্বদর্শনের নতুন ঠিকানা